প্যারিস অলিম্পিকে অলিভিয়া রিভেসের নৈপুণ্যে দুই যুগ পর ভারোত্তোলনের নারী বিভাগে স্বর্ণ জিতল যুক্তরাষ্ট্র। একাত্তর কেজি ইভেন্টে অলিম্পিক রেকর্ড গড়েছেন তিনি। এদিকে রিদমিক জিমন্যাস্টিক্সের ব্যক্তিগত অল অ্যারাউন্ড ফাইনালে স্বর্ণপদক জার্মানির দারিয়া ভারফোলোমেভের। আর নারীদের বিচ ভলিবলে এবারের আসরের চ্যাম্পিয়ন ব্রাজিল।
অলিভিয়া রিভেসের হাত ধরে যুক্তরাষ্ট্রের দীর্ঘ এক অপেক্ষার হলো অবসান। ভারোত্তোলনে দুই যুগ পর স্বর্ণপদক জিতল দেশটি। একুশ বছর বয়সী রিভেস একাত্তর কেজি ইভেন্টে গড়েছেন অলিম্পিক রেকর্ডও। যুক্তরাষ্ট্রের হয়ে রিভেসের আগে দুই হাজার সালে সর্বশেষ স্বর্ণ জিতেছিলেন টারা কানিংহাম। পুরুষদের উননব্বই কেজি ভারোত্তোলনে স্বর্ণ জিতেছেন বুলগেরিয়ার কার্লোস মেনাসার। এবারের অলিম্পিকে বুলগেরিয়ার এটি দ্বিতীয় স্বর্ণ। এই বিভাগে রূপা জিতেছেন কলম্বিয়ার ইয়াইসেন লোপেজ ও ব্রোঞ্জ জিতেছেন অ্যান্তোনিও। রিদমিক জিমন্যাস্টিক্সে বাজিমাত জার্মানির। একশো চল্লিশ দশমিক আট পাঁচ পয়েন্ট নিয়ে দেশটিকে স্বর্ণ এনে দিয়েছেন দারিয়া ভারফোলোমেভ। রূপা গেছে বুলগেরিয়ার বোরোয়ানার ঝুলিতে, আর ব্রোঞ্জ জিতেছেন ইতালির সোফিয়া রাফায়েলি। টেবিল টেনিসের পুরুষদের দলীয় ইভেন্টের স্বর্ণ চীনের। রূপা জেতা সুইডিশরা দাঁড়াতেই পারেনি চীনের বিপক্ষে। তিন শূন্য সেটে হেরেছে ইউরোপের দেশটি। ব্রোঞ্জ জিতেছে ফ্রান্স। জাপানের বিপক্ষে স্বাগতিকদের জয় তিন দুই সেটে। নারীদের বিচ ভলিবলে প্রথমবার শ্রেষ্ঠত্ব অর্জন করল ব্রাজিল। কানাডাকে দুই এক সেটে হারিয়েছে তারা। প্রথম সেট হারের পর দ্বিতীয় সেটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় কানাডা। তবে পরের সেট দশ পনেরো ব্যবধানে জিতে বাজিমাত ব্রাজিলের। হকিতে পুরুষদের পর নারী বিভাগেও দাপট নেদারল্যান্ডসের। ফাইনালে পিছিয়ে পড়েও চীনকে পেনাল্টি শুটআউটে তিন এক ব্যবধানে হারিয়েছে ডাচরা। নির্ধারিত সময়ে ম্যাচ এক এক সমতায় ছিল। এ নিয়ে টানা দ্বিতীয়বার স্বর্ণ জিতল ডাচরা। Galib Hasan, Independent News.
Paris Olympic গেমসের সব ইভেন্টে সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভি তিনশো ছয়, তিনশো সাত ও তিনশো চুয়ান্ন নম্বর চ্যানেলে।